গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আশা করছি। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সকালটা ঠিক দেখো আমার বাড়ির সামনে এই ফুল বাগানটা দিয়ে শুরু করলাম। বহুদিন থেকেই ভাবছিলাম এই বাগানে যত ফুল ফোটে সবটাই তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু না, সকালবেলা ঘুম থেকে উঠে আর সেটা শেয়ার করা হয় না। তো আজকে ঘুম থেকে উঠেই চলে এসেছি এই বাগানে। আর সকালবেলার দিকে এই সবুজের দিকে তাকিয়ে থাকলে মনটা যেন ভরে যায় আর চোখটাও যেন জুড়িয়ে যায়। তো দেখো আজকে আমার জবা গাছটায় প্রচুর ফুল ফুটেছে, অনেকগুলোই ফুল ফুটেছে। আর এই ফুলগুলো যখন নিচে পড়ে যায় তখন আমি ওপরটা তুলে রাখি, কারণ এখান থেকে লোকে যাতায়াত করে, তো পা ঠেকে গেলে সেই ফুলগুলো বাতিল হয়ে যায়। তো সেই কারণে যখনই মানে পড়ে যায় তখন আমি এপাশটা তুলে রাখি। আর দেখো এখানটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেবো। এখানে প্রচুর গাছ আছে আমার, একটা মানে এই যে পাথরকুচি গাছ আছে, এটাতে খুব ফুল হয়, এইটা আমি নিচে নামিয়ে রাখলাম। পাশে আরও কত বাহারি পাতাবাহারি গাছ আছে, সেগুলো আমি পরিষ্কার করে এখানটা রেখে দিই। আর শীতকালে এই জায়গাটা এত পরিষ্কার করে রাখি যে বসে ভাত খাওয়ার মতন আর কি। এখানে যারা আসে আশেপাশে আমাদের প্রতিবেশীরা, এইখানটা প্রত্যেকটা দিন শীতকালে এসে রোদ পোহায়, জানো তো। তো চলো এবারে যাই ঘরের দিকে। তো দেখো আজকে তাড়াতাড়ি বাজারও হয়ে গেছে, আর বাজার থেকে নিয়ে আসা হয়েছে কাতলা মাছ। তো আজকে কাতলা মাছ 4 পিসই আনা হয়েছে, কারণ শৈলেনকে বেশি মাছ আনতে বারণ করেছিলাম। তো আজকে মাছটা ভালো করে আমি নুন দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ মাছের গায়ে দেখবে একটা মানে ওই লালা লালা জাতীয় একটা ভাব থাকে, সেই লালা ভাবটা কাটানোর জন্য সবসময় আমি করি কি, মাছটা প্রথমে বাজার থেকে আনলে ভালো করে ছাল মানে আঁশগুলো তুলে তারপর নুন দিয়ে ধুয়ে নিই। নুন দিয়ে ধোয়ার পরে সেই মানে ওই লালানো ভাবটা কেটে যায় অনেকটা। তারপর আবার পরিষ্কার করে ধুয়ে নেবার পরে আমি আবার নুন হলুদ মাখিয়ে রেখে দিই। আর আজকে দেখো রাত্রেবেলা না, আজকে একটু ভালোভাবে ভালো চালের ভাত বসাবো। তো এই চালটা আমাদের বহুদিন আগে আনা হয়েছিল। তো শৈলেন বললো যে আজকে আর নর্মাল চালের ভাত বানাতে হবে না, এই চালটা 85 টাকা দামের কিলো। দেখো কত লম্বা লম্বা সরু সরু। তো আজকে শৈলেনের ইচ্ছা যে আজকে এই চালটা দিয়ে ভাত খাবো আর মাছের ঝোল খাবো। তো সেই রকম আজকে আমি এই চালটা ভিজিয়েছি। তো প্রত্যেকটা দিন আমাদের ওই 60 টাকা কিলো চাল আনা হয়। 60 টাকা কিলো যে চালটা আমরা খাই সেটা হচ্ছে দেবী লক্ষ্মী চাল। এদিকে মাছটা বানানোর জন্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে থেতো করে নিলাম। মাছটা আমার শাশুড়ি মাই বানাবে আজকে, কারণ আজকে আমি ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দেবো বলতে সেটাই বলছি যে ঘর ঝাড়বো আর কি। আজকে আমাদের ঘরের ড্রেসিং টেবিলের ব্যাক সাইডে প্রচুর ঝুল জমেছে আর প্রচুর ধুলো জমেছে। আর কদিন আগে ইঁদুর মারার বীজ দিয়েছিলাম, এত ইঁদুরের উৎপাত যে বিষ দিতে আমি বাধ্য হয়েছি। তো এত উৎপাতের জন্য বিষ দিয়ে দেওয়ার জন্য তো ইঁদুর কোথায় কোথায় মরে পড়ে রয়েছে সেটা দেখার জন্যই আজকে আমি আর শৈলেন দেখো ঘর ঝাড় দিতে শুরু করেছি। ও ড্রেসিং টেবিলটা সরিয়ে দিল আর আমি এখানটা পরিষ্কার করে পরিষ্কার করেছি। দেখেছো কত ঝুল জমেছে। এটা প্রায় সেই যখন আমাদের ঘর হয়েছিল আজ থেকে প্রায় কয়েক বছর আগে 17 সালে, তখনই মানে ড্রেসিং টেবিলটা এখানে সেটিং করে রাখা রয়েছে, কারণ সরানো যায় না। এর ওপরটা না সেই ইলেকট্রিকের লাইনের সঙ্গে সেই মানে লাইটের সেটিং করা রয়েছে, মানে ড্রেসিং টেবিলের লাইট রয়েছে সেটার সঙ্গে দেওয়ালের সাথে কারেন্টের সেটিং করা রয়েছে। তাই জন্য আমার দ্বারা তো সেটা সম্ভব হয় না যে সরিয়ে পরিষ্কার করা, একমাত্র শৈলেন সরিয়ে দিলে তবেই আমি সেটাকে পরিষ্কার করতে পারি। আর এখানে এই কেবিলের তারটা বড্ড বিরক্তিকর, কেবিলের তারটা আমি সরিয়ে দেবো, কারণ কেবিল লাইন অলরেডি আমি ছেড়ে দিয়েছি। আমরা এখন জিওটা ব্যবহার করি, জিও লাইনটা খুবই ভালো, সমস্ত চ্যানেলই আমি HD পাই, আর প্রচুর চ্যানেল, প্রায় 850 চ্যানেল, যে কোনো চ্যানেল যে কোনো ভাষার চ্যানেলই পাওয়া যায়। তাই জন্য আমি এই তারটাকে সেদিনকেই সরিয়ে দিয়েছি। তো চলো আজকে ঘরটা ঝাড় দিচ্ছি বলে শাশুড়িকে বললাম মা তুমি আজকে রান্না করো, তো মাই আজকে রান্না করো, মশলাটা কষে মানে করে দিয়ে আমি চলে এসেছিলাম এদিকে। তো একবার তো সকালবেলা ঘর পরিষ্কার হয়ে যায়, বাসি ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে মোছা হয়ে যায়। তারপরে যেহেতু আজকে এই ড্রেসিং টেবিলটা সরানো হয়েছে তো সেই কারণে প্রচুর নোংরা বেরিয়েছে। সেই কারণে দেখবে যখনই নোংরা মানে ঘর ঝাড়বে, ঘর ঝাঁটা দেওয়ার পরেও এই ময়লাগুলো না যেন ঘর থেকে যেতেই চায় না। এই গুঁড়ো গুঁড়ো পায়ে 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 লেগে যায়, গুঁড়ো গুঁড়ো একটা ভাব থাকে যেটা সিমেন্টের মধ্যে লেগে থাকে। তো সেইটা না ঘর না মুছলে কোনো মতেই সেই ঘরটা না পরিষ্কার হয় না। তো আজকে আমাকে সেই জন্য ডবল ডবল করে ঘর ঝাঁটা দিতে হলো, আবার মুছতেও হলো। আর এই ড্রয়ারটা দেখতে পাচ্ছ, এটা আমি আমাদের এলাকা থেকে কিনেছিলাম, মাল্টিপারপাস ড্রয়ার। এই ড্রয়ারের মধ্যে বান্টির আঁকা ড্রয়িংয়ের সমস্ত জিনিস আমি রেখে দিই, আর ওপর র্যাকটায় শৈলেনের কাজের ব্যাগ, আমার কাজে যাওয়ার ব্যাগ এইটা রাখি। আর একটা ড্রয়ার শৈলেনকে ছেড়ে দিয়েছি, ও কাজে যাবতীয় টাকা পয়সা যাবতীয় কাগজপত্র সমস্ত রাখা থাকে। আর এখানে দেখো আজকে কি রান্না হয়েছে, শৈলেন একটা রান্না করেছে, এখানে চিকেন ডবগা ঝোল, এই চিকেনটা রান্না করেছে। আর তোমাদের দেখাচ্ছিলাম না মাছ হয়েছে, মাছও হয়েছে। এই দেখো মাছটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ভাত হয়েছে এখানে আজকে, ভালো চালের ভাত হয়েছে, আর চারজনের জন্য চিকেন তোলা হয়ে রয়েছে। আর এই যে মাছটা হয়েছে ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা, লাউ পাতা দিয়ে ডাঁটা দিয়ে মা মাছটা রান্না করেছে। আর এখানে চিকেনের ঝোলটা রান্না হয়েছে। শৈলেন চিকেন নিয়েছিল, সেই চিকেনটা বললো এইভাবে আমি ঝোল রান্না করব, আলু ছাড়া, কিন্তু এর মধ্যে কোনো আলু নেই। আর আজকে দেখো এখানে খেতে দিয়ে দিচ্ছি। আমরা না সব সময় নিচে বসে খাওয়াটা মেনটেন করি। টেবিল কিন্তু আমার ঘরে রয়েছে, যেটা আমার ঘরে একটা প্লাস্টিক টেবিল, সেটাতে আমরা কিন্তু খাই না। আমি মাঝে মাঝে বসলেও শৈলেন আর বান্টি কিন্তু একদমই বসতে চায় না। স্নান করে ছাদে এসেছি, আর সবসময় না ছাদে আসতে পারি না, হাঁপিয়ে যাই। দেখো আমাদের এই কেবিলওয়ালার, এখানকার কেবিলওয়ালাদের কাজ এত বাজে। এখানে এসছে আমাদের এখানে কেবিলের কানেকশান, এই যে আমার ফুলের টবটাকে সরিয়েছে, সেই টবটাকে আর ঢোকায়নি, এত বাজে, খুবই বাজে। এই দেখো ফুল এসছে কি সুন্দর, এই যে, কিন্তু এই পাপড়িগুলো শুকিয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। এই যে গায়ের পাপড়িটা এরকম শুকিয়ে যাচ্ছে। আমি যে যাব ওষুধ আনবো সে সময়ও পাচ্ছি না। এই যে
চলো আজকে আমার ছাদ বাগানের গাছগুলো তোমাদের কাছে একটু শেয়ার করি। এই দেখো, এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্থলপদ্ম গাছ, যেটা আগে তোমাদের দেখালাম, কত কুঁড়ি এসছে। আর এই গাছটা হচ্ছে কি বলে যেন, বাগান বিলাস না কি এরকমই বলে একটা, যাই হোক কত ফুল এসছে। আর এইটার মধ্যে দেখো কত কুঁড়ি এসছে। এই কুঁড়িটা আসে দুটো সিজনে, মানে একটা আসে শরৎকালে আর একটা আসে বসন্তকালে। এখন যেহেতু বসন্তকাল তাই জন্য এইখানে কুঁড়ি এসছে। এই গাছটাতেও কুঁড়ি এসছে, এদিকেও একটা স্থলপদ্ম গাছ আছে, সেই গাছটাতেও আস্তে আস্তে কুঁড়ি আসছে। দেখো কি সুন্দর গাঁদা হয়েছে দেখছো। তো এখান থেকে কয়েকটা গাঁদা তুলে আমি কিন্তু ঠাকুরকে দিই। এই প্রত্যেকটা গাছই কিন্তু আমার গরমকালের গাছ, এইগুলো কোনোটাই শীতকালের গাছ না। এখানে গরমকালে যা যা গাছে ফুল হয় তোমাদেরকে একদিন শেয়ার করব, প্রচুর ফুল হয়। আর এই গাছটা দেখছো, এই গাছটাও কিন্তু স্থলপদ্ম গাছ, এই গাছটাতেও ওই মানে বছরে দুটো বাড়ি দুটো সিজনেই ফুল হয়। এই ডালিয়া গাছটা আমাকে একজন গিফট করেছে, মানে আমাদের এক ভাড়াটে আর কি, এখানে ছাদে এনে রেখে দিয়েছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, এটা কত কষ্ট করে শখ করে নিয়েছি, একটা টবেই 5টা গাছ বসিয়ে দিয়েছি। তো আশ্চর্যজনকভাবে দেখুন 5টা গাছই কিন্তু ধরে গেছে। আর এই বাসি ফুলটা, শুকনো ফুলটা আমি গোলাপ গাছ সরি ডালিয়া গাছ থেকে সরিয়ে দিচ্ছি, কারণ ছাদে যত ফুল গাছ আছে তার মধ্যে এই গাছটা খুব সুন্দর, আর তার মধ্যে এই বাসি ফুলটা গাছের মধ্যে থাকলে দেখতে বড় বিচ্ছিরি লাগে। আজকে রাত্রেবেলার ডিনারটা আমাদের কিন্তু পিসির ঘরেই হয়েছে। কেন সেটার কারণটা বলছি, কিছুদিন আগে আমাদের বিবাহবার্ষিকী গেল, সেই বিবাহবার্ষিকী উপলক্ষে পিসি বলেছিল তোদেরকে আমি একদিন খাওয়াবো। আর আমার বরের খুব ইচ্ছে ছিল পিসির হাতের কড়াইশুটির কচুরি খাবে। তো কড়াইশুটির কচুরি হয়েছিল, ছোলার ডালের তরকারি হয়েছিল, মানে না কাবলি ছোলার তরকারি হয়েছিল। কাবলি ছোলার তরকারিটা আমার কাকি শাশুড়ি বানিয়েছে, আর মাংসটা আমার বর বানিয়েছে। তো আজকে আমরা ওপর ঘরে খেতে বসেছি সবাই মজা করে। আর একসাথে খাওয়ার আনন্দটা না অনেকটাই ভালো লাগে, কারণ সবসময় দেখো নিজেরা তো প্রত্যেক ফ্যামিলিতেই আমরা একলা একলাই খাই বলতে গেলে, ওরাও ওপরে ওদের মতন একলা খেয়ে নিচ্ছে, আমরাও নিচে একলা একলাই খাচ্ছি। তো আজকে দেখো কড়াইশুটির কচুরিটা কিন্তু দারুণ হয়েছিল, এখানে চিকেনটাও খুব ভালো হয়েছিল, আর কাবলি ছোলার তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, পাশে ছিল স্যালাড।
তো সবাই মিলে একসাথে গল্প করতে করতে আমাদের আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চের পর অনেক রাত পর্যন্ত জানো তো আমরা খুব গল্প করেছি, কারণ ওপরে আমরা যখনই খেতে আসি তখন 1টা 1:30 পর্যন্ত গল্পগুজব করা হয়। তো দেখো পিসি আমাকে আবার কচুরি সাজছে, যে কচুরি আমাকে নেওয়ার জন্য। তো আমার তো পেট ভরে গেছে, তাও মনে হচ্ছিল খাই, কিন্তু খেতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।